শুভ সকাল বন্ধুরা। তো আজকে শীতের সকালে আসলাম আমি আমাদের গ্রামের একটি দোলা বাড়িতে। এই যে দেখতে পাইতেছেন, এই খাওয়ানা ভুঁই পড়ে রয়েছে এবং তার পার্শ্ববর্তী ভুঁইগুলোতে দেখতে পাইতেছি আমরা ভুট্টা রোপণ করা হয়েছে। তো এক সময় এমন একটা সময় ছিল যে আগে আমাদের এই জমিগুলোতে শুধু সেটাকে বলে কি হেউতি ধান ছাড়া আর অন্য কিছু ধান আবাদ করা হতো না। তো প্রায় 8 থেকে 10 বছর আগে আমাদের এলাকায়, আমাদের গ্রামে কারেন্ট ঢুকে। আমাদের এটা হচ্ছে একটা অত্যন্ত গ্রামাঞ্চল, এটা হচ্ছে উত্তরবঙ্গের রংপুর বিভাগের নীলফামারী জেলার একটা গ্রাম। এই গ্রামে আমরা বসবাস করি। তো আগেরকার দিনে আমাদের খুব বেশি অভাব গেছিলো। হেউতি ধান দিয়ে হেউতি ধানের নাগাল ধরতে হয়। প্রায় এক সিজন ধান দিয়ে আবার এক সিজন পরের বছরে সে ধানের নাগাল ধরতে হয়। এতে অনেক গরিব দুঃখী মানুষ তারা না খেয়ে দিন কাটছিল এবং কি আমাদের পরিবারেও তো সেরকম সময় কেটেছিল যে বছরে 12 মাসের মধ্যে 4 মাস আগে প্রায় 8 মাসে আমরা ঠিকভাবে খেতে পারি তিন বেলা। তারপর যে পরের 4 মাস থাকে সেটা আমরা তিন বেলা খেতে পারি না। সকালে একবার খাই, দুপুরে খেতে পারি না ঠিকমতো, রাতে আবার খেতে পারি, কোনো দিন খেতে পারি না। তো এরকম আমাদের বহু সময় কেটেছে। তো বর্তমান সময়ে সেই অভাবটা ঘুচে গেছে, কারণ বাংলাদেশ বর্তমান কৃষি নির্ভর দেশ হওয়া সত্ত্বেও অনেক বেশি উন্নত, অনেক ধরনের কৃষিকাজ করা হয় বর্তমান সময়ে। দেখতেছেন বর্তমান ভুট্টা আবাদ করা হইতেছে এবং এই ফাঁকা জমিগুলো দেখতেছি আমরা, এগুলোতে চায়না আবাদ করা হবে। তো এই চায়নাটা অনেক পরিমাণ বেশি হয়ে থাকে।